দেশের আকাশে বিরাজ করছে ঘন মেঘ। এর প্রভাবে দেশের আট বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একই সাথে চলমান মৌসুমি বায়ু এবং আর্দ্রতার প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে। শুক্রবার সকালে জাপানি কৃত্রিম উপগ্রহ থেকে এমনই চিত্র দেখা গেছে। তবে একটি ফেসবুক পোস্টে একথা জানানো হয় যে কানাডা সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিশেষজ্ঞ মোস্তফা কামাল পলাশ। সেখানে বলা হয়, প্রাথমিকভাবেই আজ শুক্রবার সকাল আটটার সময় জাপানে কৃত্রিম উপগ্রহ থেকে প্রাপ্ত চিত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলার উপরে বৃষ্টিযুক্ত ঘন মেঘের উপস্থিতি রয়েছে, যা গতকাল বৃষ্টিপাতের যে সকল জেলার উপরে বৃষ্টিপাত হয়েছে আজ শুক্রবার আবারও সেই সকল জেলার উপরে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপরে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করা যাচ্ছে। ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার রাজ্যের উপরে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। আজ শুক্রবার সকাল আটটার পর থেকে আগামীকাল শনিবার সকাল আটটার মধ্যে সিলেট, ময়মনসিংহ এবং বরিশাল বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার দিনের বিভিন্ন সময় সিলেট বিভাগের সকল জেলার উপরে একাধিকবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে সিলেট বিভাগের উত্তর দিকের জেলাগুলোতে উপরে অপেক্ষাকৃত বৃষ্টি কম হতে পারে এবং ময়মনসিংহ বিভাগের এই পূর্বাভাস অনুযায়ী সকাল সাতটার পর থেকে সকাল দশটার মধ্যে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেরপুর, জামালপুর জেলার উপরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সকাল নয়টার পর থেকে বিকেল পাঁচটার মধ্যে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তীব্র বজ্রপাতের আশঙ্কা করা যাচ্ছে ময়মনসিংহ বিভাগে। বরিশাল বিভাগে একই পূর্বাভাস অনুযায়ী শুক্রবার সকাল আটটার পর থেকে এগারোটার মধ্যে বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বরিশাল বিভাগের অন্যান্য জেলাগুলোতে উপরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং একই সাথে সাথে চট্টগ্রাম বিভাগে সকাল দশটার পর থেকে বিকেল পাঁচটার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন জেলার উপরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। রাজশাহী, খুলনা, রংপুর, ঢাকা বিভাগে সকাল এগারোটার পূর্বে জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে দুপুর বারোটার থেকে রাত আটটার মধ্যে ঢাকা বিভাগের বিভিন্ন জেলার উপরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।